আলাইকুম। মুরগির জন্য লেয়ার লেয়ার ফিড বানাচ্ছি। বাজার থেকে কিনে খাওয়াইলে পোষাবে না, যেহেতু এটা চানা মুরগি, পাখি জাতীয়, তাই বিভিন্ন জিনিসের মধ্যে দিচ্ছি। এর মধ্যে ভুট্টার গুঁড়া আছে, এবার ধানের কুড়া এক নম্বরটা, এরপরে গমের ভুসি, গম, তারপরে আপনার পাথরকুচি, হলুদ, বেকিং সোডা। বেকিং সোডা আপনার ওই খাবার সোডা যেটা, এটা মুরগির হজমের জন্য ভালো করে। হলুদ হলো বিভিন্ন অ্যান্টিবায়োটিক কাজ করে, তাই আড়াইশো গ্রাম হলুদ দিয়েছি, আড়াইশো গ্রাম বেকিং সোডা দিয়েছি, বিশ কেজি ভুট্টা, আর লবণ দিয়েছি আধা কেজির মতো, আর তুষ গমের ভুসি দশ সাত কেজি আট কেজি, তুষও ষাট আট কেজি, আর গম হইল আপনার চার কেজি। আমি এখন বিভিন্ন আইটেম মিলাইয়া, এরপরে ভিটামিন আছে, বিভিন্ন মুরগি যেহেতু ঠোকাঠুকি করে সেই ভিটামিনও দিচ্ছি। এই যে ভিটামিন এগুলি খাওয়াইলে মুরগির আপনার বিভিন্ন, যেহেতু শীতকালীন ভিটামিনের দরকার আছে, এগুলি মিলিয়ে রাখবো এখান থেকে। তারপরে আস্তে আস্তে বের করে ওই পাতিলে ভরে ভরে প্রতিদিন এটা প্রতিদিন পানি দেয়, সামান্য পানি দেবো, যেহেতু বেশি পানি দিলে ঠান্ডার দিন, হালকা পানি দিয়ে মুরগির খেতে অসুবিধা না হয়, সেই জন্য সামান্য পানি দিয়ে আমি একটুটা আঠালো আঠালো ভাব করে মুরগিকে দিব ইনশাআল্লাহ। তারপর দেখবেন কালকে কীভাবে এগুলি খায়, পাগলের মতো খাবে, যেহেতু লবণ আছে, সুস্বাদু খাবার হয়ে গেছে। আর হলুদের গুঁড়ো একটা ঘ্রাণ আলাদা বেড়ে,
হুম।
এগুলো এগুলো গম দিচ্ছি, এরপরে ভুট্টা তো আছে ভিতরে, গম দিলাম তিন কিলো, যাক ধানও আছে, এরপরে ধান দিব, গম ধান, এরপরে দিচ্ছি ধান, কয়েকটা আইটেম মিলাইয়া লেয়ার লেয়ার খাবার তৈরি করছি।
হুম।
বাজার থেকে অনেক দাম, ওগুলি খাওয়াই আমাদের পোষাবে না। তিথি আছে আমার অনেকগুলি, তিথি মুরগিও খায় এগুলি, এমনি মুরগিও খায়, ফার্মি আছে, টাইগার আছে, এগুলি এইসব খাবারই ভালো হয়েছে জন্য হাতে বানানো খাবার।
হুম।
মানে এভাবে লেড়ে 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 মানে এইভাবে এগুলো সব মিক্স করে একসাথে আমি ওই ড্রামে রেখে দিব। যখন সকালবেলা সেখান থেকে আবার আমি পাঁচ কিলো নিয়ে পানিতে গুলে সকালে দিব, আর বিকালে পাঁচ কিলো গুলে পাঁচ ইয়ে মুরগি দিব। একসাথে সব পানি দিয়ে মিশাবো না, এখন শুধু মিক্স করে রাখবো সব জিনিস একসাথে আইটেমগুলি সুন্দর করে। ওকে, ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর লেয়ার লেয়ার খাবারের জন্য ফার্মের ফার্মের মুরগির জন্য, আমার তো ফার্মের না, তাই দেশি মুরগি ওগুলো নিজে হাতে বানায় খাওয়ালে ভালো। সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।